ভিডিওটা সেই সমস্ত পুরুষদের জন্য বা ছেলেদের জন্য যারা লিঙ্গ শিথিলতার প্রবলেমে ভুগছেন, অর্থাৎ তাদের লিঙ্গ ভালোভাবে শক্ত হয় না, লিঙ্গ নেতিয়ে থাকে, শারীরিক সম্পর্কের সময় লিঙ্গ দাঁড়ায় না, যার কারণে আপনি ভালোভাবে শারীরিক সম্পর্ক করতে পারেন না। আর এই ভালোভাবে শারীরিক সম্পর্ক করতে পারেন না বলে আপনি আপনার সঙ্গিনীকে স্যাটিসফাই করতে পারেন না বা আপনার সঙ্গিনীকে তৃপ্তি দিতে পারেন না। এক কথায় বলতে গেলে যে সমস্ত পুরুষেরা তাদের পুরুষত্ব হারিয়ে ফেলেছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র সেই সমস্ত ছেলেদের জন্য বা পুরুষদের জন্য যে তারা তাদের পুরুষত্ব কীভাবে ফিরিয়ে নিয়ে আসবেন, কীভাবে তারা তাদের লিঙ্গকে ঠিক আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবেন, কীভাবে তাদের লিঙ্গকে শক্ত করবেন, লিঙ্গকে দাঁড় করাবেন এবং কীভাবে ভালোভাবে শারীরিক সম্পর্ক করতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি সুজন সরকার, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. তো আজকে আমাদের আলোচনার যেটা বিষয় ছিল যে কীভাবে আপনি আপনার পুরুষত্ব ফিরিয়ে নিয়ে আসবেন, কীভাবে আপনি আপনার লিঙ্গকে ঠিক আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবেন। তো আপনার লিঙ্গকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনাকে manforce 100 ট্যাবলেট ব্যবহার করতে হবে। এই manforce 100 ট্যাবলেট ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পুরুষত্ব কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো আমরা যেটা জানবো, এই manforce 100 ট্যাবলেটের মধ্যে কী আছে। এই manforce 100 ট্যাবলেটের মধ্যে আছে sildenafil IP 100 mg। এই sildenafil IP 100 mg কী করে, আপনার লিঙ্গের মধ্যে থাকা যে রক্তের নালীগুলো আছে সেই রক্তের নালীগুলোকে প্রসারিত করে লিঙ্গের মধ্যে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং যার কারণে লিঙ্গ কিন্তু ভালোভাবে শক্ত হয়। আপনার শরীরে রক্ত সঞ্চালন যদি ভালো হয়, আপনার পেনিসের মধ্যে যে রক্তের নালীগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু তখন ভালোভাবে রক্ত সঞ্চালিত হবে। আর ভালোভাবে রক্ত সঞ্চালন হলেই কিন্তু পেনিস বা লিঙ্গ কিন্তু ভালোভাবে কিন্তু শক্ত হয়, যার কারণে আপনি কিন্তু ভালোভাবে শারীরিক সম্পর্ক করতে পারেন। এই sildenafil ট্যাবলেট কিন্তু সেই কাজটাই করে। এই sildenafil বা manforce 100 এটা কি করে, আপনার পেনিসের মধ্যে থাকা রক্তের নালীকে প্রসারিত করে এর মধ্যে রক্ত সঞ্চালন বাড়িয়ে আপনার পেনিসকে কিন্তু শক্ত করে বা লিঙ্গকে কিন্তু দাঁড় করায়। আর এই ট্যাবলেটটা খাওয়ার যেটা নিয়ম সেটা হলো, এই ট্যাবলেটটা আপনাকে শারীরিক সম্পর্ক করার 1 থেকে 1.5 ঘন্টা আগে আপনাকে খেতে হবে। আপনি দুধের সঙ্গে বা নর্মাল জলের সঙ্গে আপনারা এই ট্যাবলেটটা নিতে পারেন। আর এই ট্যাবলেটটার যে পাওয়ারটা সেটা হলো 6 থেকে 8 ঘন্টা এর পাওয়ারটা থাকে। আপনি 6 থেকে 8 ঘন্টা আপনি খুব ভালোভাবে শারীরিক সম্পর্ক করতে পারবেন। আপনি সেই 6 থেকে 8 ঘন্টা যে সময়টা, সেই সময়টার মধ্যে আপনি যে কোনো সময় চাইলে আপনি ভালোভাবে শারীরিক সম্পর্ক করতে পারবেন। আপনার লিঙ্গ খুব ভালোভাবে শক্ত হবে, আপনার লিঙ্গ আর নেতিয়ে থাকবে না, আপনার লিঙ্গ পুরোপুরি দাঁড়াবে, যার কারণে আপনি ভালোভাবে শারীরিক সম্পর্ক করতে পারেন এবং আপনি আপনার সঙ্গিনীকে তৃপ্তিও দিতে পারবেন। আর এই manforce 100 ট্যাবলেট আপনার যে কোনো মেডিসিন শপ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই manforce 100 ট্যাবলেটের যে মার্কেট প্রাইস সেটা হলো 255 টাকা পার ট্যাবলেট, 60-65 টাকার মতো। তবে এর মধ্যে অনেক ডিসকাউন্টও পাওয়া যায়। আর এই ট্যাবলেটটা তৈরি করেছে ম্যানকাইন্ড ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আপনারা যে কোনো মেডিসিন শপ থেকে বা অনলাইনের মাধ্যমে কিন্তু এই ট্যাবলেটটা কিন্তু আনিয়ে নিতে পারেন। এই ট্যাবলেটটা কিন্তু আপনার লিঙ্গকে শক্ত করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার যদি লিঙ্গ নেতিয়ে পড়া বা লিঙ্গ শিথিলতার যদি প্রবলেম থাকে, এই ট্যাবলেটটা আপনি একবার ব্যবহার করে দেখুন যে আপনার লিঙ্গ নেতিয়ে থাকার যে প্রবলেমটা, সেই প্রবলেমটা কিন্তু দূর হয়ে যাবে। আপনি ভালোভাবে শারীরিক সম্পর্ক কিন্তু করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।